রাজশাহী মহানগর বিএনপি, আওয়ামী লীগ ও জামায়াতের পরিচয়ধারী একশো তেইশ জন চাঁদাবাজের নাম সংবলিত একটি তালিকা রাজশাহীর রাজনৈতিক অঙ্গনে গত কয়েকদিন থেকে তোলপাড় সৃষ্টি করেছে। এতে বিএনপি, ছাত্রদল ও তাদের সহযোগী সংগঠনের নেতাকর্মী, ক্যাডার, সমর্থক থেকে শুরু করে চুয়াল্লিশ জনের নামে নাম পরিচয় আছে। একইভাবে কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের পঁচিশ জন ও জামায়াতের ছয় জনের নাম আছে। বাকিগুলোর নাম ঠিকানা দেওয়া আছে, কিন্তু কোনো রাজনৈতিক পরিচয় নেই। তাদেরকে তাই সুবিধাবাদী বলা হয়েছে। কারা এই তালিকা করেছেন তা স্পষ্টভাবে নিশ্চিত হওয়া যাচ্ছে না। তবে বিএনপির এক নেতা দাবি করেছেন তালিকাটি পুলিশের, যদিও পুলিশের পক্ষ থেকে বিষয়টি সরাসরি নিশ্চিত করা হয়নি। প্রায় দুই সপ্তাহ ধরে তালিকাটি হোয়াটসঅ্যাপে ছড়িয়ে পড়েছে, হাতে এসেছে গণমাধ্যম কর্মীদেরও। এটি নিয়ে ভেতরে ভেতরে আলোচনা চললেও নগরের বোয়ালিয়া থানার একটি চাঁদাবাজি মামলা হওয়ার পর তোলপাড় সৃষ্টি হয়েছে। এই মামলায় আসামি হিসেবে ছত্রিশ জনের নাম রয়েছে, যার মধ্যে আঠারো জনের নাম দেখা গেছে ওই তালিকায়। এই মামলা হওয়ার পর থেকে চাঁদাবাজিতে জড়িত অনেকেই আতঙ্কে রয়েছেন। তালিকাটিতে দেখা গেছে সেখানে থাকা ব্যক্তিদের থানাভিত্তিক পূর্ণাঙ্গ ঠিকানা ও রাজনৈতিক পরিচিতি উল্লেখ রয়েছে। কিছু ব্যক্তির মোবাইল নাম্বারও আছে। এছাড়া কোন খাত থেকে চাঁদা তুলেন এবং বর্তমানে সক্রিয় কিনা সেই তথ্য তুলে ধরা হয়েছে। তালিকায় রাজশাহী মেট্রোপলিটন পুলিশের আর এমপি বারোটি থানার মধ্যে দশ থানা এলাকায় তথ্য রয়েছে। এর মধ্যে বোয়ালিয়া থানা এলাকায় বাইশ জন, রাজপাড়া এলাকার ষোলো, চন্দ্রিমার চোদ্দ, মতিহারের সাত, শাহ মখদুমের ষোলো, এয়ারপোর্ট এলাকার চোদ্দ, পবার আট, কর্ণহার এলাকার দশ, দামকুম দামকুড়ার আটজন এবং কাশিয়াডাঙ্গার আটজনের নাম আছে। তবে তালিকার কোন স্থানে কোন কর্মকর্তার স্বাক্ষর নেই। এই তালিকার এক নম্বরে নাম রয়েছে পটু বাবু, তিনি সাতাইশে জুলাই গ্রেপ্তার হয়েছেন। দুই নম্বরে আছে ককটেল মুরাদ, তিনি গ্রেপ্তার হয়েছেন একুশ জুলাই। পটুবাবুর ব্যাপারে লেখা রয়েছে তিনি গাঁজা ফ্যান্সি বিক্রেতা ও ছিনতাই, চাঁদাবাজি সহ বিভিন্ন অপকর্মের সঙ্গে জড়িত। জিরো পয়েন্ট বড় মসজিদের দক্ষিণ পাশে মসজিদ মিশন স্কুলের আশেপাশে বিভিন্ন দোকানে পণ্য সরবরাহকারী কাভার্ড ভ্যান গাড়ি থেকে তিনি চাঁদাবাজি করেন। তিনি ভুয়া সাংবাদিকদের কাট করে নিজেকে সাংবাদিক বলে পরিচয় দেন। বর্তমানে তিনি সক্রিয়। গ্রেপ্তার ককটেল মুরাদের ব্যাপারে লেখা হয় তিনি গাঁজা বিক্রেতা ও ছিনতাই, চাঁদাবাজি সহ বিভিন্ন অপকর্মের সঙ্গে জড়িত। জিরো পয়েন্টের বড় মসজিদ এলাকায় চাঁদাবাজি করেন। তার বিভিন্ন অপকর্মে ও অত্যাচারে এলাকার মানুষ অতিষ্ঠ বলে জানা যায়। এছাড়া মামলায় আসামি এমদাদুল হক লিমন, আমিনুল ইসলাম রিগেন, এস এম সুলতান, আরিফুল শেখ বনি, মমিনুল ইসলাম মিলু, জিম ডালিম, টিপু লিটন, তুহিন নাসির, মিজান জাফর, ইমান দীপ্ত, শামসুল হোসেন মিলু, সানোয়ার হোসেন এবং শাওনের নাম কথিত ওই তালিকায় দেখা গেছে। এই আঠারো জন বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী বলে জানা গেছে। তালিকার নাম এবং মামলা হওয়ার ভীষণ চটেছেন তারা।
চাঁদাবাজি মামলাটি হওয়ার পর এর হওয়ার পর এর প্রতিবাদে রাজশাহী জেলা ও নগর বিএনপি দলীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন করা হয়। সেখানে এই তালিকা নিয়ে প্রশ্ন উঠলে চাঁদাবাজির মামলার আসামি নগরের বোয়ালিয়া থানা বিএনপির সভাপতি শামসুল হোসেন মিলু দাবি করেন এই তালিকা পুলিশের। তিনি বলেন, একশো তেইশ জনের যে তালিকাটা কথা আছে সেটা আমি যা দেখলাম সেটাতে ওসি সাহেবের স্বাক্ষর আছে, আমার কাছে প্রমাণ আছে। ওসি সাহেব ষড়যন্ত্র করে করেছে, প্রশাসন প্রেসক্রিপশনে মামলাটি হয়েছে বলে তিনি দাবি করেন। তালিকায় আট নম্বর নাম আছে মামলার দুই নম্বর আসামি রাজশাহী সরকারি সিটি কলেজ ছাত্রদলের সদস্য সচিব এমদাদুল হক লিমনের। তিনি সংবাদ সম্মেলনকে বলেন, এটা কারা করেছে আমরা বলতে পারবো না, যেভাবে তালিকা করা হয়েছে মানে যারা করেছে তাদের নাম তালিকায় এসেছে, যারা করেনি তাদেরও নাম ওখানে চলে এসেছে। তালিকায় নামের প্রতিবাদ করেছেন জানিয়ে এই দলের নেতা বলেন, এটা আমি নিজেই সিটিএসবি ডিসির নগর পুলিশের বিশেষ শাখার উপকমিশনারের কাছে গিয়ে বলে এসেছি, এরকম কোনো ঘটনা যদি ঘটে থাকে পুনরায় তদন্ত করে আপনারা এটার ব্যবস্থা গ্রহণ করবেন, এতে আমাদের কোনো আপত্তি থাকার কথা না। এই তালিকা কার এমন প্রশ্নে আর এমপি অতিরিক্ত পুলিশ কমিশনার গাজীউর রহমান গণমাধ্যমকে বলেন, যে তালিকার কথা বলেছে সেটা আমি জানি না, তবে বিভিন্ন সময় সন্ত্রাসী ও চাঁদাবাজের তালিকা করা হয়, এটা শুধু পুলিশ করে না, বিভিন্ন গোয়েন্দা সংস্থা আছে, তারা এই তালিকা করে পুলিশকে দেয়, পুলিশ ভেরিফাই করে, কারণ অ্যাকশন নেওয়ার দায়িত্ব তো পুলিশের। বিভিন্ন হাত ঘুরেই তালিকাগুলো করা হয়, পুলিশ ভেরিফাই করে এইটা সঠিক আছে কিনা, এটা সেরকম তালিকা কিনা সেটা আমার জানা নেই। তিনি বলেন তিনি বলেন যারা চাঁদাবাজি সন্ত্রাসী তাদের এই তাদের তো অ্যারেস্ট করতে হবে, মানুষকে তো স্বস্তিতে রাখতে হবে। মানুষ বিগত দিনগুলোতে সাফার করেছে, যার জন্য মানুষের মধ্যে ক্ষোভ ছিল। এখন আমরা যদি এই ক্ষোভের জায়গাগুলো না কমাতে পারি, যদি এখনও স্বস্তিতে না রাখতে পারি, তাহলে তো ভবিষ্যৎ আবার মানুষকে রাস্তায় নামতে হবে। একটা রাষ্ট্রে মানুষ স্বস্তিতে থাকার জন্য কতবার রাস্তায় নামতে হবে? আমরা চেষ্টা করছি মানুষকে যাতে আর রাস্তায় নামতে না হয়। চাঁদাবাজেরা সে যেই দলেরই হোক, দলীয় পরিচয় যাই হোক, তার পরিচয় মানুষের কাছে চাঁদাবাজ। যারা চিহ্নিত চাঁদাবাজ তারা ছাড় পাবে না।